নমস্কার। প্রথমে হাফ কাপ জল ফুটিয়ে নিলাম, 3 চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে নিলাম। গ্যাস বন্ধ করে ঠান্ডা হতে দেব। 5 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। হলুদগুলো জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে মেশাতে থাকবেন। কিছুক্ষণের মধ্যেই দেখবেন খুব সুন্দর হলুদ রং হয়ে যাবে। এরকম শুকনো শুকনোই রাখবেন। এবার আমি ছেঁকে নেব। ছেঁকে নিলে দানাগুলো আর থাকবে না, একদম মিহি পাউডারের মতন হয়ে যাবে। দেখুন কত সুন্দর হলুদ আবির রেডি। কোনো রকম রং কিন্তু আমি মেশাইনি। একটা বিট নিয়ে খোসা ছাড়িয়ে নিন। মিক্সিতে দিয়ে হাফ কাপ জল দিয়ে গ্রাইন্ড করে নেব। 4-5 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিন। বিটের রস অল্প অল্প করে দিয়ে মাখতে থাকুন। প্রথমে খুব বেশি দিয়ে দেবেন না, প্রয়োজনে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিন। এরকম শুকনো করে মেখে নিন। সুন্দর গন্ধের জন্য গোলাপ জল মিশিয়ে নিন। এবার আমি ছেঁকে নেব। দেখুন কোনো রকম আর্টিফিশিয়াল কালার কিন্তু মেশানো হয়নি। গোলাপি রঙের আবির রেডি। বাড়িতে থাকা জিনিস দিয়েই বানিয়ে ফেলুন আবির।